একটা সংসারে মেয়েরা অন্যান্য কাজ করুক বা না করুক, কিন্তু ঘর গোছানো, রান্না বান্না এই কাজগুলো মেয়েদেরকে করতেই হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে।
ঘর গোছানোর কাজে মেয়েরা যতটুকু সময় পার না করে রান্না বান্নায় তার থেকে বেশি সময় যায়। আর সব থেকে বেশি সময় যায় এটা ভেবে যে কি রান্না করব। আপু ঘুম থেকে উঠেই ভাতটা চুলাতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ফ্রিজটা খুলে দেখতে গেল কি কি সবজি আছে। তো ফ্রিজ খুলেই দেখতে পেল তেমন কোনো সবজি নেই, শুধু কয়েকটা কাঁচা টমেটো পড়ে আছে। আপু যখন সবজি কাটছিল তখন ভাতের বলক উঠে চুলাটা ভিজে গিয়েছিল, তাই আপু একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে মরিচ কাটতে যেয়ে দেখলো মরিচগুলো অনেকটাই পচে গিয়েছে। সবজিগুলো কাটতে কাটতে ভাতটা হয়ে গিয়েছে, তাই ভাতের মার গেলে নিচ্ছে। ঘরে যেহেতু কাঁচা টমেটো ছাড়া অন্য কোনো সবজি ছিল না, তাই আপু ভাবছিল কি রান্না করবে। তখন আমি বললাম যে কাঁচা টমেটো দিয়ে মসুর ডাল চচ্চড়ি করো। এদিকে ভাতের মাটা পড়ে গিয়েছে, তাই ভাতটা সরিয়ে নিচ্ছে। যেহেতু ভাত রান্না করাটা হয়ে গিয়েছে, এবার তরকারিটা রান্না করতে হবে, তাই আপু মসুর ডাল ধুয়ে নিয়েছে। এবার তরকারিটা রান্না করে নেবে। আর আপু হচ্ছে এখানে তরকারিটা হাতে মাখিয়েই রান্না করবে। কাঁচা টমেটো দিয়ে মসুর ডাল চচ্চড়ি করলে খেতে অনেক বেশি মজা হয়, আর সব থেকে বেশি মজা হয় হাতে মাখিয়ে রান্না করলে। তাই আপু যখনই কাঁচা টমেটো রান্না করে মসুর ডাল দিয়ে, তখনই হাতে মেখে রান্না করে। তো মসুর ডাল চচ্চড়িটা হয়ে গিয়েছে, এবার আপু হচ্ছে একটা প্লেটে তুলে নিচ্ছে। আপু সবসময় রান্না করা শেষে এইভাবে তরকারি তুলে নেয়। আর আপুকে বলেছিলাম যে চচ্চড়িটার সাথে কিছু মাছও রান্না করতে। ফ্রিজ থেকে মাছ আনতে যেয়ে আপু হচ্ছে কলার মোচা দেখতে পেল, তাই কলার মোচাটা নিয়ে এলো রান্না করার জন্য। এখন তোমরা বলতেই পারো যে এই কলার মোচা কোথায় পেল। এই কলার মোচাটা অনেক দিন আগে আমার বাড়ি থেকে দিয়েছিল, আর সেই কথা আপু ভুলেই গিয়েছিল। তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে, আর এই তরকারিটা খেতে তেমন মজা হয়নি, কারণ এটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল, আর যেটা ফ্রিজে বেশি দিন পড়ে থাকে সেটা খেতে তেমন বেশি ভালো লাগে না। যেহেতু ভিডিওটি আমি খাওয়া দাওয়ার পরে আপলোড করেছি, তাই রিভিউটা এখনই দিয়ে দিলাম। প্রত্যেক দিন তো ভিডিওতে আপুর ভয়েস শুনতে পাও,
তো আজকের ভিডিওতে আমি ভয়েস দিচ্ছি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবে। যেহেতু কলার মোচাটা রান্না করা হয়ে গিয়েছে, আপু এখন মাছ রান্না করবে, তার জন্য মশলাটা বেটে নিয়েছে। আর আপু এখন শিল পাটাটা পরিষ্কার করে রাখছে।
আপু যখন যে কাজটা করে তখন সেই কাজটা পরিষ্কার করে গুছিয়ে রাখে। রান্না করার মাঝে চুলার চারপাশটা ময়লা হয়ে গিয়েছিল, তাই আপু পরিষ্কার করে নিচ্ছে। এদিকে মাছ রান্না করার জন্য আপু মশলাটা তেলে ভেজে নিচ্ছে। এখন এর ভিতরে যে যে মশলাগুলো লাগে সবগুলো মশলা আপু দিয়ে দিচ্ছে। যেহেতু মশলাগুলো দেয়া হয়ে গিয়েছে, এবার ভালো করে এটা কষিয়ে নিবে। যেহেতু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছ রান্না করা প্রায় হয়ে গিয়েছে, এখন কিছু ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কথা বলতে ভুলেই গিয়েছি। আজকের ভিডিওটার মধ্যে যদি তোমাদের এতটুকু অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবে, আর অবশ্যই ফলো দিতে ভুলবে না। আপুর সব রান্না বান্না করা হয়ে গিয়েছে, এবার সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর আপু সব সময় হচ্ছে রান্না বান্না করা শেষে সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখে, এতে করে পরবর্তীতে কোনো কাজ করতে আসলে কোনো ধরনের অসুবিধা হয় না, স্মুথলি কাজগুলো করে নেওয়া যায়। কথা বলতে বলতে ভিডিওটি শেষের দিক, এখন আর ভিডিওটি বড় করব না। রান্না বান্না করতে করতে ক্ষুধা লেগে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।